সালাম আলাইকুম ভিউয়ার্স, এই যে স্ট্রেঞ্জার অরিজিনাল 12 ইঞ্চি স্পিকার দেখতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল বক্সে ফিটিং করা ছিল। এই যে বক্স স্পিকারের নিচে রাবার টাবার ছিল, আর প্লাইউডের বক্স ছিল, এক নাম্বার প্লাইউডের। আপনার নাটগুলো ছিল দামি নাট, বডি স্ক্রু দেখা যাচ্ছে। এগুলো কেটে খোলা লাগছে, বক্সগুলো বাতিল হয়ে গেছে, টুইটার এবং ক্রসওভার সবই আছে। তো দুইটা স্পিকারের সমস্যা হয়েছে, একটা পর্দা আর একটাতে ম্যাগনেট সাইড সমস্যা হয়ে গেছে। ম্যাগনেট সাইডটা হচ্ছে এইদিকে। এগুলো কাজ করা হচ্ছে, কাজ শেষ হবে। এখন যে বিষয়ের জন্য আপনাদেরকে বলতেছি, এ হচ্ছে আপনার কাগজের কয়েল আপনার, আর এই হচ্ছে স্পিকার। কাগজের এইসব স্পিকারে আগে কাগজের কয়েলে ব্যবহার করতো, কিন্তু এই কাগজের কয়েল কত ভালো দেখেন, এখনও টেকসই, এখনও জ্বলে নাই, পুড়ে নাই। স্ট্যান্ডার্ড 516 মেশিন দিয়ে এগুলো আপনার চালাইতো, ঠিক আছে নি? এটা যত সম্ভব 36 mm ভয়েস, না 16 mm লেখা এখানে, না 16 ওমস মাপলে বলা যাবে কত mm, যত সম্ভব 39 mm হওয়ার কথা যত সম্ভব, প্রায় 39 mm, 49 mm, হ্যাঁ 49 mm। এই ভয়েস কয়েলটা কিন্তু এখনও কোথাও পুড়ে না, জুড়ে না। ম্যাগনেট সাইজ বাঁধার কারণে এখানে দাগ হয়ে গিয়েছে। তো পুরানো জিনিস আসলে অনেক টেকসই, আপনি টাকা দিলে আপনি অবশ্যই মাল ভালো পাবেন, অরিজিনাল পাবেন, দেখে শুনে নেবেন। এই যে আপনার গ্যাসকেট, স্পিকারের উপরে এই গ্যাসকেট, এইটা এখনও রাবার। আমরা যেসব বাংলা স্পিকারে কাজ করেছি এসব রাবারগুলো দিত, এগুলো আরও আগে আপনার নষ্ট হয়ে যেত। এটা দেখেন রাবারটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস ব্যবহার করলে আসলে টাকা বেশি নিলে জিনিসের আপনার টেকসই ভালো থাকে, টেকসই ঠিকঠাক থাকে। আপনার এই দেখেন রাবারটা 100 100 আবার আগের মতো হয়ে গিয়েছে, একদম সফট রাবার। তো যা বোঝাতে চাচ্ছি আর কি, আপনার ভালো মানের ভালো জিনিস নিলে দীর্ঘদিন ব্যবহার করা যায় কোনো প্রকার কোনো সমস্যা ছাড়া। এটা কিন্তু অরিজিনাল সেট আপ, আপনার সম্পূর্ণ বক্স সিস্টেমে এটা বিক্রি করা হয়েছে, কোনো প্রকার বাংলা বাংলা বলতে পারবো না, তবে অরিজিনাল সিস্টেমে এটা বিক্রি করা হয়েছে। এই যে ক্রসওভার দেখা যাচ্ছে এখানে ক্রসওভার, আর এখানে আপনার ইয়ে আছে, ভেরিয়েবলও আছে সাউন্ড কম বেশ করার জন্য। হ্যাঁ, টুইটার, ও টুইটারে সাউন্ড কম বেশ করার জন্য আর কি। তারপর আরও দেখলে বোঝা যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।